আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত কলিজার সকল ভাই আপুরা, দেশ ও দেশের বাইরে যে যেখানে অবস্থান করিতেছেন, আপনাদের সকলকে আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পুরুষের জীবনটা বড়ই অদ্ভুত, বড়ই কষ্টের। এই পুরুষ নামক মানুষটা আপনার পরিবার, আপনার আত্মীয়, আপনার পরিজন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার পিতা, আপনার মাতা, তাদেরকে আপনি যতটা উজাড় করে দিতে পারবেন আপনি তত ভালো। আপনার অর্থ আছে, আপনার সম্পদ আছে, আপনার শক্তি আছে, আপনার মনোবল আছে, আপনি আপনার পরিবার কাছে হিরো। বিশ্বাস করুন, যখন আপনার কোনো ক্ষমতা থাকবে না, শক্তি থাকবে না, আপনার কাছে কোনো অর্থ কড়ি থাকবে না, আপনার আশপাশ থেকে আস্তে আস্তে সকলে সরে যেতে থাকবে। কিছু প্রিয়জন হয়তো কখনো আপনার পিছু ছাড়বে না, আপনার সাথে থেকে যাবে, কিন্তু সে কথায় কথায় আপনাকে অবজ্ঞা ছলে তুচ্ছ তাচ্ছিল্যভাবে কিছু কথা বলতে থাকবে। অকর্মা, ঢেকি, কোনো পরিবারের কোনো কাজের নয়, ইত্যাদি ইত্যাদি বলে আপনাকে গালমন্দন করবে। আপনাকে মার দিয়ে নয়, মুখের কথা দিয়ে আপনাকে মার দিয়ে দিবে। আপনি পরিবারের মধ্যে যদি একটু বোকা, সহজ, সরল হয়ে থাকেন, তাহলে সব থেকে বেশি কষ্ট। আপনাকে দিয়ে সংসারের সব কিছুই করাবে, তারপরও বলবে সংসার কোনো কাজের নয়। হায় রে পৃথিবী! এক সময় শুনেছিলাম যে আপনার কাছে অর্থ না থাকলে আপনার পিতাও আপনার পাশে থাকবে না। এখন বর্তমানে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি।
আমার পিতা প্রায় আট ন বৎসর হলো পরকালে পাড়ি জমিয়েছেন। এরপর থেকে সংসারের টুকিটাকি যাহা করতে হয় আমি করে আসতেছি। সংসারে তেমন কিছু বড় কোনো কিছু করতে হয় না, কারণ আমার পিতা আমাদের জন্য যথেষ্ট পরিমাণ সম্পদ অর্থকড়ি রেখে গিয়েছেন, যেগুলো দিয়ে আমরা মোটামুটি চলতে পারি। আমাদের যেই সম্পত্তি জমি জমা রয়েছে সেগুলো বর্গা দিয়ে অন্যর কাছ থেকে তাদেরকে চাষাবাদের সুযোগ করে দিয়ে, গরিব অসহায়দের চাষাবাদের সুযোগ করে দিয়ে তাদের কাছ থেকে সামান্য পরিমাণ ধান অর্থকড়ি নিয়ে আমাদের জীবন পরিচালনা করি। বর্তমানে কৃষকের শ্রমিকের অনেক হচ্ছে শ্রমিকের অনেক মূল্য, তাদের আগের মতো তারা তেমন পরিশ্রম করে না, তাদের সেগুলো খুঁজে পাওয়া অনেক মুশকিল। বর্তমান আধুনিক উন্নয়নের পথে যুগ চলছে। বিভিন্ন কলকারখানা ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন দেশ বিভিন্ন স্থানে তারা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এর ফলে কৃষক শ্রমিক যেগুলো সেগুলো পাওয়া মুশকিল। তাই আমি আমাদের পরিবার কৃষিকাজ করছি না, সেগুলো থেকে যা যাদেরকে দেওয়া হয়েছে জমি জমা করতে, তারা যেটুক আমাদেরকে দিচ্ছে তা থেকেই আমাদের ভরণ পোষণ আলহামদুলিল্লাহ ভালোই চলছে। আপনি পুরুষ যতক্ষণ বিয়ে করেননি আপনি ততক্ষণ ভালো আছেন। আপনি বিয়ে করে নিলে আপনার পরিবার থেকে আপনাকে নানান রকম কথা বলতে থাকবে। আপনি যদি একটু অসুস্থ হন, বলবো অসুস্থতার বাহানা, আরও কত রকম কথা বলবে। পুরুষ তুমি যদি কষ্টের মধ্যে পড়ে যাও, অনেকগুলো আশেপাশে কথা শুনে, পরিবারের কথা শুনে তোমার চোখের কান্না যদি, কান্নায় চোখের জল যদি ঝরে পড়ে, আপনার পরিবারই বলবে তুই কি পুরুষ নাকি নারী, যে কথায় কথায় চোখের কান পানি ঝরিয়ে ফেলিস। আচ্ছা আপনারাই বলুন, আমরা পুরুষ বলে কি আমাদের কি মন নেই? আমাদের কি আবেগ নেই? আমাদের কি কষ্ট দুঃখ নেই? আমরা কি পাথরে গড়া মানুষ নাকি আমরা মাটিতে তৈরি করা মানুষ? একজন নারী যতটুকু কষ্ট পায় একজন পুরুষ তাই পায়, তবে একজন নারীর থেকে একজন পুরুষের কষ্ট সব থেকে বেশি। এত পরিশ্রম করার পরও পুরুষ কষ্ট চেপে রাখে, বহির্বিশ্বের শত্রুর হাত থেকে নিজের পরিবারকে আগলে রাখে, তারপরও পুরুষকে কত রকম কথা শুনতে হয়। পুরুষ শুধুমাত্র টাকার মেশিন। যতক্ষণ আপনার টাকা উপার্জন করতে পারবেন ততক্ষণ আপনি ভালো থাকবেন। আর আপনাদেরকে উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আপনাদের যতটুকু সম্পদ প্রয়োজন আপনি ততটুক উপার্জন না করা পর্যন্ত আপনি বিবাহ করবেন না, না তো এ ধরনের পস্তাতে হবে। আগে নিজের শক্ত স্তম্ভ তৈরি করুন, তারপর বিবাহ করুন। আজকে আমি খুব কষ্ট নিয়ে আমি এই ভিডিওটা করতেছি। আমি আমার পরিবারে বড় সন্তান, বড় সন্তানদের একটু দুঃখ কষ্ট হয়তো বেশি থাকে সবার ক্ষেত্রে কিনা আমি জানি না, কিন্তু আমার ক্ষেত্রেই সব থেকে বেশি। আমি ছোট থেকেই আমি চেষ্টা করি আমার পরিবারের অন্য সদস্যরা যাতে কষ্ট না করে, তাদের কষ্ট, তাদের যেই কাজগুলো আমি একাই করার চেষ্টা করি যাতে তারা কষ্ট না পায়। কিন্তু আমি নিজে করার পরও আমাকে শুনতে হয় যে আমি নাকি অন্য অন্য সদস্যদেরকে হিংসা করি। এখন প্রশ্ন হচ্ছে, আমি যাদের জন্য আমি কাজ করি, যাদের জন্য আমি চুরি করি, তাদের কাছ থেকেই যদি শুনতে হয় আমি হিংসা করি, তাহলে এর থেকে দুঃখ আর কি হতে পারে? আর পরিবারে কেউ একজন বা কোনো সদস্য কথায় কথায় আমার স্ত্রীর সামনে অপমানজনক কথা বলে, খুব দুঃখ লাগে। হয়তো আমার স্ত্রী আমাকে কিছু বলে না, কিন্তু আমার তো খারাপ লাগে। আমাকে যখন এভাবে কথা বলে একজন ভিনদেশি নারী আমার সাথে যে বসবাস করছেন, আমার মনের ভিতরে কেমনটা লাগে, কেমন একটা ক্ষোভ লাগে বলেন। নিজের পরিবার থেকে মা বাবা বা অন্য কেউ যদি এভাবে ছোট বা খোঁটা দেওয়া মতো কথা বলে, তাহলে সব থেকে বেশি দুঃখ লাগে। বাইরের মানুষ যতই দুঃখ দিয়ে কথা বলুক বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলুক, তাতে কোনো যায় আসে না। কিন্তু নিজের পরিবারের মধ্যে যদি সে কষ্টটুকু দিয়ে কথা বলে, তার থেকে কষ্ট মনে হয় এই পৃথিবীতে আর কারো হতে পারে না। একজন পুরুষ তখনই কেঁদে ওঠে যখন তার সব থেকে কাছের আপনজনেরাই তাকে কষ্ট দিয়ে কথা বলে, কষ্ট পাওয়ার মতো যেই শব্দগুলো রয়েছে সেগুলো কথা বলে। পুরুষ সহজে কান্না করে না, কিন্তু তার সহ্যের সীমা যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, ঠিক তখনই সে কান্না করে। একজন নারীকে আপনি একটু হালকা বকা দিলেই সে কান্না ঝরে চোখের অশ্রু ফেলে দেয়, তার মনটা হালকা করতে পারে। কিন্তু একজন পুরুষ তা পারে না, গোপনেও পারে না। কারণ সে যদি গোপনে সে কান্না করতে চায়, আশেপাশে যদি কেউ দেখে ফেলে, তাহলে কে কি কে কে কি বলবে সে নিয়ে সে খুব দুঃখ, খুব নিজেকে হচ্ছে অপরাধী মনে করে, লজ্জিত মনে করে। তাই পুরুষ সহজে কাঁদতে পারে না। আপনি দেখবেন পৃথিবীর প্রায় অধিকাংশ পুরুষ, প্রায় হান্ড্রেড পারসেন্টের মধ্যে প্রায় আশি থেকে নব্বই শতাংশ পুরুষই হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করে, কারণ তাদের দুঃখ কষ্ট সবার সামনে সে প্রকাশ করতে পারে না, সে কান্নার মাধ্যমে সেটাকে হালকা করতে পারে না। কিন্তু একজন নারী তার আবেগ, তার দুঃখ, তার কষ্ট অন্যের অন্যের কাছে সহজে প্রকাশ করতে পারে, সে চোখের পানি ফেলে সেটাকে হালকা করতে পারে। তাই পৃথিবীতে পুরুষের চাইতে নারীর হার্ট অ্যাটাকের সংখ্যা অতি নগণ্য এবং পুরুষের চাইতে নারীর দীর্ঘায়ুও অনেক বেশি। আমাকে আপনাদের কাছে আমাকে আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, হয়তো বোকা মনে হয়, শোকা মনে হয়, হ্যাঁ, আমি বোকা শোকা, আমি সহজ সরলভাবে থাকার চেষ্টা করি। আমি কারো হক মেরে খাওয়ার চেষ্টা করি না, কাউকে মিথ্যা কথা বলে প্রতারণার চেষ্টা করি না, কাউকে মিথ্যা ধোঁকাবাজি করে নিজের ইনাম, নিজের সম্মান কামাতে চাই না। আমি যেটা সত্য সেটাই কথা বলি। পৃথিবীতে কথায় আছে না, সত্যের কোনো ভাত নেই, তেমনই আমারও হয়েছে একই দশা। আমাদের মতন ছেলেরা এই পৃথিবীতে যখন থাকবে না, তখন পরিবাররা বুঝতে পারবে একদিন আস্তে আস্তে। অন্যান্য সদস্যের চাইতে এই ছেলেটা তাদের কত প্রিয়জন। সহজ সরল লোকদের কেন পৃথিবীতে সবসময় অপমানিত, লাঞ্ছিত হতে হবে? আমরা কি মানুষ নই? আমাদের কি রক্তে গড়া কোনো দেহ নয়? আমি এই ইউটিউবে এবং ফেসবুকে আমি লেখালেখি করি, ভিডিও আপলোড করি বলে আমার পরিবার থেকে আমাকে কত রকম কথা বলে, আমার জন্য নাকি তাদের মান সম্মান সব ধুলোয় মিশে যাচ্ছে। আমার ভিডিওর মধ্যে এমন কোনো ভিডিও আপনারা দেখেছেন যেখানে আমি ন্যাকেট কোনো ভিডিও আপলোড করি বা এমন কোনো খারাপ কথা বলি যা দ্বারা যুব সমাজ ধ্বংস হয়? আমি তো কোনো ফানি ভিডিও করি না। আমার সামনে যা ভিডিও আসে আমি সেগুলো দেওয়ার চেষ্টা করি, সেটা তাও তেমন সামান্য কিছু না, হয়তো এই তো গাছের ছবি দিলাম, পাখির ছবি দিলাম, বাড়ির ছবি দিলাম, কিছু ধান কাটার দৃশ্য দিলাম, এই তো।
আমার আত্মীয় স্বজনরা, আমার বংশ, আমার হচ্ছে না অন্য অন্য সদস্যরা, আমার মায়ের মায়ের পরিবারের দিক থেকে আমার নানা নানি, খালা খালু বা ফুফুর, আমার বাবার দিক ফুফু ফুফা ও আমার পাড়া প্রতিবেশীরা বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলে আমার পরিবারের কাছে এসে। তখন আমার পরিবার, আমার মা বা মারা আমাকে বিভিন্ন ধরনের কথা বলে। আমার জন্য তাদের মাথা মাথা লজ্জায় হিট হয়ে যাচ্ছে। আমি কি এই ভিডিও করি বলে, আমি লেখালেখি করি বলে আমি সবথেকে খারাপ হয়ে গেছি? আমি পাগলের মতো নাকি এগুলো করি, পাগলরা এগুলো করে। আমি একটু যদি সামান্য অসুস্থ হই, কত রকম কথা শুনতে আমার পরিবার থেকে। আমি দুর্বল, আমি কুজো, আমি নাকি পরিবারের কীট, আরও অন্য অন্য কথা বলে যেগুলো মুখে আনা যায় না। আমি যদি এতই খারাপ হই, আমার পিতা আমার মাতা আমাকে কেন জন্ম দিল? জন্মের পর আমাকে মেরে ফেলতো, তাহলেই মনে হয় আমার সব থেকে ভালো হতো। কোথাও কথাই বলে আমার মা বা মা আমাকে জন্মের সময় মেরে ফেললে মনে হয় ভালো হতো। এই কথাগুলো বলার মানে কি? আমাকে অনেক রকম কথা বলা হয়। কোনো সময় বলা হয় আমি প্রতিবন্ধী।
আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা আবার টিকটক করে, ফানি ফানি ভিডিও করে, তারাই আবার আমার মাকে বলে এগুলো করা হচ্ছে পাপ, গুনার কাজ, আরও ইত্যাদি ইত্যাদি কথা বলে। আমার কথা হচ্ছে, তারা টিকটকে যে সকল ভিডিও তৈরি করে, ভিডিও আপলোড করে, সেটা হচ্ছে হালাল, আর আমি যেগুলো ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করি সেগুলো হারাম নাকি? আমি অনেক পরিশ্রম করে আসছি এই অনলাইন প্ল্যাটফর্মে, ফেসবুকে এবং ইউটিউবে। আমি এত ভিডিও আপলোড করি, এত পোস্ট করি, আমার কোথাও লাইক কমেন্ট পড়ে না। কিন্তু আমি সেখানে রিচ এঙ্গেজমেন্ট যখন চেক করি, তখন সেখানে দেখা যায় একশো, দেড়শো, পাঁচশো, হাজার এরকম করে হচ্ছে ভিউজ হয়ে থাকে, কিন্তু লাইক কমেন্টের বেলায় জিরো। কারণটা কি? মানে তারা আমার ভিডিওগুলো, আমার পোস্টগুলো তারা দেখে উপভোগ করে, কিন্তু আমাকে উৎসাহ দিতে তারা পারে না। একটা লাইক, একটা কমেন্ট করলে আমি আরও উৎসাহিত হব, আরও ভিডিও আপলোড করব, আরও পোস্ট করব। এটাই তাদের হিংসা। আমি কারো হচ্ছে কখনো ক্ষতি চাই না, সে আমার শত্রুও হোক, আমি সবসময় আমি চাই তার মঙ্গল কামনা, তার সুস্থ কামনা, তার দীর্ঘায়ু, তার আর আরও সাফল্য, সে আরও সামনে এগিয়ে যাক। তার সাফল্য দেখে আমি আনন্দিত হব, যাক কেউ একজন সাফল্য অর্জন করতে পেরেছে। আমি কারো হিংসা করে আমি কেন তার গুণ হচ্ছে, আমার তো কোনো লাভ নেই, তার জায়গা তো আমি দখল করতে পারবো না। নিজের জায়গা দখল করতে হলে, সম্মানের জায়গা অর্জন করতে হলে নিজেকেই সে অর্জন তৈরি করতে হবে, নিজেকেই চেষ্টা চালিয়ে যেতে হবে।
আমি প্রথমে আমি কাজ শুরু করেছিলাম প্রথম ফার্স্টে দু হাজার চোদ্দো সালে আমি একজন রাইটিং ব্লগার হিসাবে। সেখানে আমি গান, গল্প, কবিতা এবং উপন্যাস লেখালেখি করতাম। এরপর আস্তে আস্তে গুটি গুটি পাই আমি পরবর্তীতে জানতে পারলাম এখান থেকে আর্ন হচ্ছে কিছু আর্নিং দিচ্ছে। সে আশায় আমি দু হাজার একুশ বাইশ সালের দিকে কন্টেন্ট জগতে পাড়ি দিই, ফেসবুকে শুরু করি। তারপর আমার ফেসবুক পেজ প্রায় বিশ বিশ হাজার মতো একটা সদস্য পরিবার আর একটা চোদ্দো হাজার মতো পরিবার, দুইটা পরিবার তৈরি হয়েছিল। আত্মীয় স্বজনের মধ্যে এবং অনেক হিংসার যারা রয়েছে, আমি সত্যের উদ্ঘাটন করে সেখানে লেখালেখি করতাম, সত্য কথা তুলে ধরতাম বলে সেই পেজটার রিপোর্ট মেরে, রিস্ট্রিক্ট মেরে অনেকেই নষ্ট করে দিয়েছে দুইটি বড় বড় পেজ। এখন ইউটিউবে এসেছি, জানি না এই ইউটিউবটা আমি কতদিন ধরে রাখতে পারবো। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আমাদের চাঁপাইনবাব, আমি হচ্ছে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা থেকে। আমি এখানকার এই উপজেলার বিভিন্ন ভিডিও চিত্র ধারণ করার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই জেলার চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো এবং হচ্ছে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। দুঃখ দুঃখী মানুষদের দুর্দশার কথা তুলে ধরার চেষ্টা করব, মাটি ও মানুষের কথা তুলে ধরবো, এটাই আমার লক্ষ্য। আপনারা দোয়া করবেন। শত কষ্টের মাঝেও আমি চেষ্টা করি আপনাদের কাছে সেগুলো তুলে ধরার। আমি কখনোই ফানি ভিডিও তৈরি করতে পারবো না, আমার সেই যোগ্যতা নেই বা আমি সে ধরনের অভিনয় করতে পারি না বা আমার দ্বারা হয় না, আমি সেগুলো পারবো না। আমি প্রাকৃতিকভাবে যেগুলো চেষ্টা করব দেওয়ার চেষ্টা করবো, আপনারা সাপোর্ট করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার আমাকে যেন আমার পরিবার সাপোর্ট দেয়, আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট দেয়, আমার সমাজ আমাকে সাপোর্ট দেয়, ভালোবাসা দেয়, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য না করে। এইটাই আমার আপনাদের কাছে চাওয়া।
আপনাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন যে এটা আপনার নিউ চ্যানেল বা পুরনো চ্যানেল, পাশে থাকার জন্য বলবেন। অবশ্যই আপনাদের পাশে থাকবো। কমেন্ট অবশ্যই রেখে দিতে হবে, কারণ কমেন্ট ছাড়া কখনোই আপনাদের পরিবারে যাওয়া যাবে না। তো এটাই আপনাদের কাছে আমার কামনা। আল্লাহর কাছে অশেষ অশেষ শুক্রিয়া যে এতক্ষণ ধরে আপনারা আমার পুরো, যারা পুরো ভিডিওটা আমার আমার দেখেছেন, তাদের আমার অন্তরস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা। এই কামনা করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।